মায়ের ব্লাড গ্রুপ আর কুসুমের ব্লাড গ্রুপ তাহলে এক, এমনটাই বলছে আয়ুষ্মান। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো ইন্দ্রানী গাঙ্গুলিকে বাঁচাতে গিয়ে সাপের ছোবল খায় কুসুম। তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু হাসপাতালে আসার পর তার অবস্থা যেন আরও শোচনীয় হয়ে যায়। ডক্টর জানায় যে কুসুমের ব্লাড গ্রুপ খুবই রেয়ার আর কুসুমের এমার্জেন্সি এখনই রক্ত লাগবে, আর রক্ত দিতে না পারলে কুসুমকে হয়তো বাঁচানো যাবে না। আর কুসুমের ব্লাড গ্রুপ হচ্ছে বোম্বে ব্লাড গ্রুপ, যেটা সচরাচর দেখতে পাওয়া যায় না। আর এই ব্লাড গ্রুপের নাম শুনেই আয়ুষ্মান হঠাৎ বলে ওঠে, মায়ের ব্লাড গ্রুপ আর কুসুমের ব্লাড গ্রুপ একই? তখন আয়ুষ্মানের বাবা রাজশেখরও কনফার্ম করে, হ্যাঁ, কুসুম আর ইন্দ্রানীর ব্লাড গ্রুপ এক। আর সবাই এটা শুনে স্তব্ধ হয়ে যায়। তাহলে বন্ধুরা কি মনে হচ্ছে, তাহলে কি ইন্দ্রানী গাঙ্গুলি আসবে কুসুমকে রক্ত দিয়ে বাঁচাতে? আমার তো মনে হচ্ছে অবশ্যই আসবে, কারণ কুসুমের জন্যই ইন্দ্রানী গাঙ্গুলি প্রাণে বেঁচেছে। গাঙ্গুলি ফ্যামিলির উপরে আসা একটা এত বড় দুর্ভোগকে কুসুম একা সরিয়েছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকে সাথে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।